গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে ঝড় বাদলের পরের দিন, মানে আজকে হচ্ছে সোমবার। তো সকালবেলা ঘুম থেকে উঠে ওয়েদারটা দেখে বেশ মনটা ভালো লাগছে। হ্যাঁ, কালকে রাতে যে পরিমাণে ভেবেছিলাম যে প্রচুর ঝড় বৃষ্টি হবে, সেই তুলনার থেকে একটু কম হয়েছে। আমাকে অনেকেই পার্সোনালি মেসেজ করে বলেছে, কণিকা মোমবাতি রেখো, দেশলাই রেখো। তো আমি অনেককে বলেছি, আসলে আমাদের নিজেদের লোককে আমরা যতটা সাবধান বার্তা দিতে পারি। তো এবার কি বলতো, সেই তুলনায় অনেকটা কম হয়েছে, বা জানি না কোথায় কতটা ক্ষতি হয়েছে বলতে পারবো না। তো ওই কারণে অত খুশি হওয়ার, অত লাফানো ঝাঁপানোর কোনো ব্যাপার নেই, একটু কমের ওপর থেকে গেছে। যা যা সাবধানতা নেওয়ার দরকার মোটামুটি আমরা তো নিয়ে রেখেছিলাম। কালকে রাত্রেবেলা যখন ঝড়টা স্টার্ট হলো 11টা থেকে 1টার মধ্যে, তার আগে ভিডিও রেডি করে মানে শেষ করে খাওয়া দাওয়া কমপ্লিট করে সব ঘরে দরজা জানলা বন্ধ করে ঘরের মধ্যে যখন চুপচাপ বসে রয়েছি, দুটো জানলা খোলা রয়েছে শুধু আমাদের ঘরে। মেয়েকে নিচে পাঠিয়ে দিয়েছিলাম, ও আবার কাঁদতে কাঁদতে ওপরে চলে এসছে। তো ঠিক আছে ঘুমা। তারপরে সেই প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বৃষ্টি পড়ছে, মানে প্রচণ্ড একটা খারাপ অবস্থা, মানে মোটামুটি একটা খারাপ অবস্থা। তারপর একটা জানলা বন্ধ করে দিয়েছিলাম, ওখান থেকে বৃষ্টি আসছিল। আমি তো বারবার করে উঠে দেখছি এই ঘরে জানলা দরজা সব খুলে গেছে কিনা, তো অটোমেটিক খুলে যায়। তারপরে ব্যালকনির কোনো ক্ষতি হচ্ছে কিনা, ছাদ দিয়ে জল আসছে কিনা, সব বারবার করে উঠে দেখছি। তো সব মোটামুটি ঠিকই ছিল, আয়ত্তের মধ্যেই ছিল। আর হ্যাঁ, এটা খুব দরকার ছিল জানো তো, এই যেটুকুনি হয়েছে, এই যে বললাম না কোথায় কতটা ক্ষতি হয়েছে বলতে পারবো না, কিন্তু আমাদের এখানে যতটা হয়েছে এইটুকুনি খুব দরকার ছিল। কারণ প্রচণ্ড যা গরম দিয়েছিল, এইভাবে এই হারে হাওয়া বাতাস বৃষ্টি না হলে এটা কমানো সম্ভব ছিল না। আজকেও সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সেটা দেখতে দেখতেই এতক্ষণ দাঁড়িয়েছিলাম, ক্যামেরা অন করতে ভুলে গেছি। তো বৃষ্টিটা ফিল করছিলাম, হাওয়াটা আর কি বিশেষ করে। ছাদে অনেকগুলো আজকে কুমড়ো ফুল দেখতে পাচ্ছি, কিন্তু এই বৃষ্টির মধ্যে ছাদে উঠতে কেউ পারবে না। কোথায় কি সাপকোপ বেজি থাকে, এর মধ্যে সাপকোপ থাকে না, বেজি থাকে, দরকার নেই বাবা। ওই দেখো কতগুলো ফুল ফুটেছে। তারপরে এইখানে অনেকগুলো ফুটেছে, কিছু কিছু বন্ধও হয়ে গেছে, কিছু কিছু ফুটেছে আবার ফুটবে ফুটবে করছে। ওইখানে আছে দুটো তিনটে, এই দিকে আছে, অনেকগুলোই রয়েছে। এত জোরে হাওয়া দিচ্ছে, সব আমাদের সব গাছ উল্টে পড়ে গেছে। দেখো পেঁপে গাছ উল্টে পড়ে গেছে, হায় ভগবান। আর তারপরে কাঁঠাল গাছ উল্টে পড়ে গেছে, সমস্ত গাছপালা সব উল্টে পাল্টে পড়ে গেছে। আপেল গাছ ঠিক আছে, আপেল গাছটা বেঁধে রাখা হয়েছিল, বেদানাগুলো বেরিয়ে রয়েছে, পাতাগুলো সব এদিক ওদিক হয়ে গেছে। আর এরা ফুল মানে জল পেয়ে না এত সুন্দর ফুল দিয়েছে সকালবেলাটা, দেখো কি ভালো লাগছে।
এখনো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, অনেকগুলো নীলকণ্ঠ ফুটেছে, এই গাছটা পুরো সাদা হয়ে গেছে। মা, আমার এদিকে এই রাসবেরি গাছটা গেছে ভেঙে চুরে, এই গাছগুলো পড়ে গেছে, দুটো গাছ পড়ে গেছে। একদিকে ভালো হয়েছে, গাছপালাগুলো একটু জল পেলো। আমাদের মাঠে জাস্ট দেখো যে পরিমাণে ডাকছে ব্যাঙ, সেই পরিমাণে জল জমেছে। এমনিতে এই মাঠে একটু বৃষ্টি হলে জল জমে যায়। আমি চুপ করছি, শুধু ব্যাঙের আওয়াজটা শোনো। ঠিক আছে, মাঠে জল দেখো, এখনো মেঘলা ওয়েদার আছে। আজকে আমাদের মার্কেটে যাওয়ার কথা ছিল, মানে আমাদের প্রোডাক্ট আনতে যাওয়ার কথা ছিল, লাইভে সব শেষ হয়ে গেছে, আগের দিন যাই না ছিলাম, তো আজকে যাব না, বৃষ্টিটা আজকে কমলে কালকে যাব ভাবছি। পুরো চারিদিকের একদম হাওয়া আর জল, পুরো শান্ত পরিবেশ, একদম ঠান্ডা পরিবেশ। মাথায় ঝিরিঝিরি বৃষ্টি লাগছে, এই বৃষ্টি যদি মাথায় লাগিয়েছি না পুরো একদম জ্বর আসবে নিশ্চিত। কিন্তু ভালোও লাগছে, মনে হচ্ছে এখানটায় খানিকক্ষণ দাঁড়িয়ে টাড়িয়ে থেকে তারপরে যাই। আর গাছগুলো জল পেয়ে এত সবুজ লাগছে দেখতে, ভালো লাগছে বেশ। এখনো বাড়িতে কল করা হয়নি, এখন কল করব গিয়ে উজ্জ্বলকে উঠিয়ে সবাই ঠিকঠাক আছে কিনা, দিদিকে কল করব তোরা ঠিকঠাক আছিস কিনা। তো তারপরে কাজ বাজ স্টার্ট করবো আর কি, সংসারের কাজ বাজ। চলো, আমাদের লাউ গাছগুলোতে লাউগুলো এবার মনে হচ্ছে হবে জল পেয়ে। দেখো।
আবার ঝড় বৃষ্টি শুরু হয়েছে, দেখো উল্টো পাল্টা হাওয়া দিচ্ছে, আর এদিক ওদিক থেকে শুধু হাওয়া দিচ্ছে, জল ঢুকছে সেদিক থেকে। আমি না খেয়াল করিনি পাশের একটা বাড়িতে হয়েছে, যদি ওটা বাড়ি ঠিকই নয়, এই ঘর করবে বলে ওনারা আর কি মাঠের মধ্যে বাড়ি করেছিল, তো এটা মাঠেরই জায়গা, পুরো জল ঢুকে গেছে, কলতলা অব্দি জল চলে এসছে। আর মনে হয় কিছু কিছু করে গঙ্গা জল ঢুকছে নাকি কি জানি। এই দেখো প্রচণ্ড হাওয়া দিচ্ছে। জানলাগুলো বন্ধ করে দিই, এখানটায় পুরো ছিট চলে আসছে। বক্স জানলা করলে তাও মোটামুটি ভালো হতো, আর কি করা যাবে। আমাকে তখনই বলছিল যে আর খাবো না, একা একা ভাত খেতে খেতে সব ফেলে দিয়েছে ভাত।
সব না, সব না।
তাহলে অল্প একটু ফেলে দিয়েছো?
হ্যাঁ, এক গাল ফেলে দিয়েছি, এক গাল খেতে পারছিলাম। যখন তোমায় বলেছি তখন তিন গাল ছিল, ওখান থেকে দু গাল খেয়ে জানলা থেকে একটা ফেলে দিয়েছি। দেখছি যে ও মা, জানলা হাঁটছি, দেখছি ও মা, হাত থেকে তো ঝোলই পড়ে যাচ্ছে। তারপরে ভাবলাম যে বেসিনে বেশি
মা এটা বেড়ে গেছে দেখো, কালকে রাতে বোরলিন দিয়েছিলাম, তারপরেও গেছে। একটা ভালো জামা পরিয়ে দিই। বাবা কি পরিমাণে হাওয়া দিচ্ছে দেখো, চায়ের মধ্যে বৃষ্টির জল পড়ছে দেখো। এখানে এই চা খেতে খেতে সারাদিন কেটে যাবে।
ভালো তো।
এক কাপ চা নিয়ে বাইরের দিকে এরমভাবে তাকিয়ে বসে থাকো, ব্যাস, আর কিছু লাগবে না। সঙ্গে ফ্রিজে খিচুড়ি আছে, গরম করে আর খাও। তাই না বলো বাবা?
কি ব্যথা, কি ব্যথা, আমি তো বৃষ্টির স্বাদই মেটাতে পারছি না।
বেরোতে পারছো না?
বলো আমাদের কি দুর্গতি, আর একটু বৃষ্টি হলে আমাদের ঘরে জল ঢুকে যাবে।
হ্যাঁ ওই তো আমি ওটাই সেটাই দেখছিলাম যে ওখানেই দেখো অতটা জল ঢুকে গেছে,
নদী তো গঙ্গা হয়ে গেছে। আরে বাস,
গঙ্গা দিয়ে জল বাড়ছে, জল বেড়ে যাচ্ছে, হু হু করে বাড়ছে।
গঙ্গা না।
আয়ুষ্মিতাকে স্নান করিয়ে দিলাম। দাঁড়াও, কি পরিমাণে অন্ধকার ঘর বাড়িতে, মনে হচ্ছে কি রাত নেমে এসছে। আর আমাদের উজ্জ্বল, ওর ঠান্ডা লেগে গেছে, এখন কাউকে দরজা জানলা খুলতে দেবে না। এই যে, এই যে কত ঠান্ডা লেগেছে।
হুম হুম। এখন আমি 28-এ।
বলছি কি আমার ঠান্ডা লেগেছে মানে তোমাদেরও, তোমরা কাঁপছো, ভাবো ভাবো তোমরা কাঁপছো।
সবার ঠান্ডা লাগবে। হ্যাঁ হ্যাঁ, সবার ঠান্ডা লাগবে। আমার আমার যদি ঠান্ডা লাগে সবার ঠান্ডা লাগবে। কারণ আমার শরীরে যা গরম লাগে, কালকে পর্যন্ত রাত্রিবেলায় এত গরম লাগছে, বাইরে ওদিকে বৃষ্টি হচ্ছে, আমি পুরো জানলা খুলে শুয়ে রয়েছি, আর সেরকম হাওয়া মারছে, পিঠে জল ঢুকছে বৃষ্টির, কোনো অসুবিধা নেই।
এখনো এখনো বৃষ্টি হচ্ছে।
পুরো দেখো কাচের উপর।
কাছে, এ বাবা, কাচের ওপর জল পড়ছে, হাওয়া দিচ্ছে, উল্টোপাল্টা হাওয়া। ওই দেখো ব্যারে ব্যাং ডাকছে গো গো করে, ব্যাং ডাকছে। স্নান করিয়ে দিয়েছি, ভিটামিন ওষুধ খাওয়ালাম। এই জায়গাটা দেখো কেমন হয়ে গেছে, জ্বরের এফেক্টটা হয়েছে আর কি ওই ঠোঁটের ওপরে। চলুন চলুন নিচে নামুন, নিচে নামুন। স্নান করতে যাবো এখন। এদিকে সব কাজবাজ মোটামুটি গুছিয়ে নিয়েছি। আজকে ঘরদোর কিছু মুছিনি, মুছিনি বলাটাও ভুল, কারণ উজ্জ্বলকে হুইল চেয়ারে করে এনেছি তো ওই জল জল ছিল, তো ফ্লোরগুলো হালকা করে একটু মুছে নিয়েছি, শুধু সামনেটা, ডাইনিংয়ের জায়গাটা আর আমাদের ঘরটা। আর এদিকে জল ভরলাম, মা এদিকে রান্না বান্না চাপিয়ে দিয়েছে। খিচুড়ি রয়েছে দুপুরে, আমরা যদিও খিচুড়ি খাবো। উজ্জ্বলকে বললাম তুমি তো খাবে না, বলছে না না আমিও খাবো। আর ডিম সেদ্ধ, আর এদিকে হচ্ছে মাছের ঝোল, আলু দিয়ে মাছের ঝোল। আর কালকের অনেক তরকারি পাতি রয়েছে বেঁচে, যেহেতু রাতে খাওয়া হয়নি তো সেই তরকারি পাতিগুলো রয়েছে। আমার ঘুমো হয়েছে? ঘুমো হয়েছে মা? শরীরটা কি খারাপ লাগছে? মনটা একটু খারাপ তাই না? খারাপ?
কোনো খারাপ নেই,
মনটা একটু খারাপ?
একদম টাইট।
আমাকে বলো মনটা খারাপ?
না বলবি না বাবা,
মাথাটা আস্তে আস্তে ঝুলাচ্ছে এরকম এরকম করে দেখো,
বাবা বলবি না, একদম বলবি না।
একটু খারাপ তো?
না, একটুও খারাপ নেই।
এই তোমার সাথে কথা হচ্ছে না।
আমি বলবোই, আমার সাথে কথা হোক আর না হোক।
তুমি তুমি মুখ দিয়ে বলো তাহলে বুঝতে পারবো। হ্যাঁ আচ্ছা, মনটা একটু খারাপ তাহলে। এই তোর কি মন খারাপ? তোর কি মন খারাপ বল? পেস্তার হাওয়া এসে কানে লাগছে আর পেস্তার কানটাকে বারবার নড়াচ্ছে। আমাদের বাইরের ওয়েদারটা এখন আমাদের না মানে সকলেরই একই ব্যাপার। মা একটু চা করেছে সন্ধ্যাবেলা, সন্ধ্যা এখনো যদিও হয়নি, এখন ওই 5:30 বাজে সবে। ভিডিও দুটো মানে ভিডিওটা আমি ভয়েস দিয়ে আপলোড করলাম। চা চাই চাই গরম গরম চাই। উজ্জ্বল বলছি কি নাও চা দিয়েছে, এবার বসে পড়ো খেতে। আমি বলছি কি কেন গো তুমি এরকম করো কেন? সবসময় সবসময় আমাদের শাশুড়ি বৌমার মধ্যে ঝগড়া বাঁধানোর জন্য বসে থাকে। মানে বলে না প্রত্যেকটা ভালো সম্পর্কের মধ্যে একটা হচ্ছে ওই বিছুটি পাতা কালপিট দরকার, এ হচ্ছে তাই,
কি করবো, খেয়ে কাজ না খেয়ে কাজ না থাকলে তো করতেই হবে, তাই না?
এ হচ্ছে তাই, বুঝেছো? আমি হ্যাঁ সভ্য মানুষ, আমরা মিলেমিশে কাজ করে নিচ্ছি দুজনে মিলে। আরে কমেন্ট করছে সেটা আলাদা ব্যাপার, অনেকে কমেন্ট করছে আমি নাকি আমার শাশুড়িমাকে দিয়ে কাজ করিয়ে করিয়ে মাথা খারাপ করিয়ে দিচ্ছি, খাটাচ্ছি, রান্না করাচ্ছি, আমি বাড়ি বউ, আমি কেন রান্না করি না, আমি কেন রান্না করি না।
তো করাচ্ছে। যার বউ, যার বৌমা, যার শাশুড়ি, তাদের প্রবলেম নেই, লোকের মাথা ব্যথা, ভাবো তো।
না তুমিও সেরকম করছো আমার সাথে আজকাল। হ্যাঁ নাও শাশুড়ি মা চা এনে দিয়েছে খাও, এমন করছে যেন আমি আমার শাশুড়ি মাকে খাটাচ্ছি।
না, সেটা তো আমি বলবো।
আমিও তো করে দিই বলো।
আমি আমার শাশুড়িমাকে কখনো বলি না তুমি আমাকে এই কাজটা করে দাও সেই কাজটা করে দাও। দেখো যারা যারা সম্পর্ক ভালো রাখতে চায়, যারা বোঝে না, তারা এমনিই করবে। আমরা দুজনে মিলেমিশেই কাজ করি। এই যে প্রোডাক্টগুলো আনতে যাওয়া এত দূরে দূরে, সবই করি দুজনে মিলে। রান্না বান্না, ঘরের কাজ মা অর্ধেক করলো, আমি অর্ধেক করলাম। আমার অর্ডার নেওয়ার থাকে তখন মা রান্না করে দেয়, আমাকে বলতে হয় না। এগুলো খাটানোর কিছু নেই, এগুলো আন্ডারস্ট্যান্ডিং, এগুলো সবার দরকার, প্রত্যেকটা পরিবারের দরকার, প্রত্যেকটা পরিবারের দরকার। তাহলে সম্পর্কগুলো অনেক ভালো থাকে।
এক কথায় ভাই, একজন একজন কোনো কিছু করলে আর একজনকে হেল্প করতে হবে।
ভিডিওটা আজকে আর এন্ড করা হয়নি, তো ভাবলাম ভিডিওটা এখন এন্ড করে দিই। চা নিয়ে বসেছিলাম এক কাপ, হঠাৎ ওই চায়ের ভিডিওটা স্টপ করে দিয়েছিলাম। মেয়ে বুঝতে পারেনি, ও ওই জানলার কাছে যেতে গিয়ে পুরো চাটা আমার পায়ের উপর ফেলে দিয়েছে। সঙ্গে সঙ্গে গিয়ে জল টল দিয়েছি, জ্বালা করছিল। তারপরে আবার ওই চা তো আর খাওয়া হলো না, বিস্কুট দুটো আমাদের পেস্তাবাবু হজম করে দিয়েছে। সে ও ওর কাজ করেছে, তোমরা নেই বিস্কুটের ধারে পাহারা দিচ্ছ না, কি করবে, ওর কি দোষ। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে প্যাকিং করলাম। কালকে যেসব প্রোডাক্ট আর কি আমাদের ডেলিভারি হবে, ওই যে চেয়ারের ওপর সব রাখা রয়েছে, এই সমস্ত প্রোডাক্ট ডেলিভারি হবে। আর এক দুটো আছে হ্যান্ড টু হ্যান্ড ডেলিভারি হবে, তো কালকে হয়তো নিতে আসবে, আর মানে আমাদের এখানে লোকাল এরিয়ায় নিতে আসবে। আর হচ্ছে আরও কয়েকজন এরকম করেছে আর কি, ওরা মাঝে মাঝেই করে, মানে যে একটা প্রত্যেকটা লাইফ থেকে একটা দুটো একটা দুটো করে রেখে দেয়, তারপরে ওরা যখন বলে এই ডেটে আমাকে পাঠাবে সেই ডেটে পাঠিয়ে দিই। তো সেগুলোকেও প্যাকিং করে রাখলাম। প্যাকিং করে রেখে মানে মুখটা খুলে রাখি, যাতে পরে আবার অর্ডার হলে তখন সেখান থেকে সেগুলো আবার দিয়ে তারপরে ওরা যখন বলে সেগুলো তখন ওদের অ্যাড্রেসে পাঠিয়ে দিই। তো এই হচ্ছে ব্যাপার। আর রাত্রেবেলা মা করেছে আজকে মাছের ঝোল তো রয়েছেই, মাছ একটু কম ছিল, তার সাথে ডিম ওই ভেজে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে আজকের খাবার। চলো সবাই ভালো থেকো। এখন ঝড় বৃষ্টিটা একটু কমেছে, হাওয়াটা সেভাবে দিচ্ছে না। কালকে যদি সকালবেলা রোদ ওঠে, ওয়েদার ভালো থাকে, মা আর আমি দুজনে মিলে যাব প্রোডাক্ট তুলতে। আর তারপরে আবার শাড়ি তোলারও ইচ্ছা আছে, তো দেখা যাক কতদূর কী করতে পারি। তো এই সমস্ত প্রোডাক্টগুলো ঘরে রেখে তারপরে স্টক করে তারপরে আমি যাব বাড়িতে পরের সপ্তাহে, বুঝেছ? চলো টাটা।